সিলেটে পুলিশের হেফাজতে রায়হান আহমেদ মৃত্যুর মামলায় নতুন মোড়। দু হাজার বিশ সালের দশ অক্টোবর মধ্যরাতে সিলেট মহানগর পুলিশের বন্দরবাজার ফাঁড়িতে রায়হান আহমেদকে নিয়ে নির্যাতন করা হয় বলে অভিযোগ ওঠে। পরদিন এগারো অক্টোবর তিনি মারা যান। তাঁর স্ত্রী তাহমিনা আক্তার তান্নি হেফাজতে মৃত্যু আইনে মামলা করেন। তদন্তে ফাঁড়ির ইনচার্জ এসআই আকবর হোসেন ভূঁইয়া সহ ছয়জনকে অভিযুক্ত করা হয়। পরে আকবরকে নয় নভেম্বর কানাইঘাট সীমান্ত থেকে গ্রেফতার করা হয় এবং তিনি কারাগারে ছিলেন। সাম্প্রতিক সময়ে হাইকোর্ট এসআই আকবরকে ছয় মাসের অন্তর্বর্তী জামিন প্রদান করে। জামিন পাওয়ার পর তিনি সিলেট মেট্রোপলিটন কারাগার থেকে মুক্তি পান। তবে রায়হানের মা সালমা বেগম অভিযোগ করেছেন যে জামিনে মুক্তির পর আকবর ভারতে পালিয়ে গেছেন। এই ঘটনা পরিবারের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। মামলায় অভিযুক্ত ছয় জনের মধ্যে আবদুল্লাহ আল নোমান এখনও পলাতক। কারাগারে থাকা বাকি পাঁচজনের মধ্যে চারজনই জামিনে মুক্ত থাকায় রায়হানের পরিবার ও মামলার সাক্ষীরা নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছেন। রায়হানের মা ন্যায় বিচার প্রাপ্তির জন্যে প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা, প্রধান বিচারপতি এবং অ্যাটর্নি জেনারেলের প্রতি আবেদন জানিয়েছেন। এই ঘটনাটি সিলেটের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং পুলিশের ভূমিকা নিয়ে জনসাধারণের মধ্যে উদ্বেগ বাড়িয়েছে। ন্যায় বিচারের দাবিতে রায়হানের পরিবার ও সাধারণ জনগণের চাপ অব্যাহত রয়েছে।